বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে রাষ্ট্রবিনির্মাণে মুক্তিযোদ্ধাদের করণীয় শীর্ষক এই আলোচনা সভার আয়োজন করে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল। রবিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে এ সভায় বক্তব্য রাখেন সংগঠনটির কেন্দ্রীয় নেতারা। প্রধান অতিথির বক্তব্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মুক্তিযোদ্ধা অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন বলেন, সরকার রাষ্ট্র সংস্কারের জন্য কী করছে তা সতর্কভাবে পর্যবেক্ষণ করছে বিএনপি। সংবিধান সংস্কার করার জন্য নির্বাচিত জনপ্রতিনিধি প্রয়োজন, তাই নির্বাচনকে প্রাধান্য দিয়ে কমিশন সংস্কার করতে হবে।
এই সরকারের প্রথম থেকে চেষ্টা করা উচিত ছিল একটি ভালো নির্বাচন কমিশন বসাবার জন্য, কিন্তু নির্বাচন কমিশন নিয়ে কোনো কথাবার্তা নাই। তারা কোনো রোডম্যাপ দেয় না, কবে নির্বাচন দেবে তাও বলে না, কি সংস্কার করবে, ছটি বিষয় সংস্কারের কথা বলেছে, অন্যান্য সংস্কারের ব্যাপারে তারা এখনো নিশ্চুপ আছে। এক মাস যথেষ্ট সময়। এখানে যারা আছে সবাই দেশের কৃতি সন্তান, তাদের ব্রেন আছে, তারা বলুক। কিন্তু এক তো হলো যে হাসিনার প্রতাপ তারা এদের উপরে ভর করে আছে, পুরো পুলিশ বাহিনী, অন্যান্য বাহিনী সব তো হাসিনার লোকেরা এখানে আছে। আমরা সজাগ দৃষ্টি রাখবো এই সরকারের প্রতি, আমরা দেখব কি সংস্কার তারা করছেন, সংস্কারের রূপরেখা প্রয়োজন হলে আমরাও দেব।
এদিকে সকালে জিয়া মঞ্চের একত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করেন সংগঠনটির নেতাকর্মীরা। এ সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নামে থাকা সকল মামলা প্রত্যাহারের দাবি জানান। আসন্ন শারদীয় দুর্গাপূজাকে কেন্দ্র করে আওয়ামী লীগ সরকারের দোসররা দেশকে অস্থিতিশীল করার চক্রান্ত করছে বলেও জানান গয়েশ্বর চন্দ্র রায়।
এবং দীর্ঘ সাত বছর যাবৎ তারেক রহমান বিদেশে বসে এবং দিবারাত্রি পরিশ্রম করে এই জাতিকে সংগঠিত করতে সক্ষম হয়েছেন। তিনি আজকে বিএনপির সীমানা অতিক্রম করে তিনি আজকে জাতির নেতা। সুতরাং এই জাতির নেতা, তার বিরুদ্ধে যে সকল অন্যায়ভাবে রায় দেওয়া হয়েছে এবং মামলা দেওয়া হয়েছে, আমি বিশ্বাস করব, বিশ্বাস করতে চাই এই সরকার অচিরেই প্রতিবন্ধকতাগুলি দূর করবে এবং তাদের মামলাগুলি প্রত্যাহার করে গণতন্ত্রের চলার পথকে সুগম করবে। আমি আশা করি কুচক্রী মহল যতই চেষ্টা করুক, জাতির কপালে কলঙ্ক লেপন করার সকল অপচেষ্টা আমরা অত্যন্ত কঠিন হাতে মোকাবেলা করব।
দুপুরে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জিয়া মঞ্চের শোভাযাত্রা পূর্ব সমাবেশে বিএনপির নেতারা বলেন, অন্তর্বর্তী সরকারের মন্ত্রণালয় ও অধিদপ্তরে আওয়ামী লীগের লোক রয়েছে। গণতন্ত্রের শত্রুদের বিচার নিশ্চিত না করে সংস্কার করলে তা সফল হবে না।
যারা এই দুর্নীতিবাজ, যারা এখনো সরকারের বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে বসে আছে, এদেরকে এখান থেকে সরাতে হবে। এই দুর্নীতিবাজদের গ্রেপ্তার করতে হবে।
এই গণতন্ত্রের শত্রু যারা, স্বাধীনতার শত্রু যারা, তাদেরকে আইনের আওতায় আনেন। আপনি সময় নিয়ে সংস্কার করেন, কোনো আপত্তি নাই।
এরপর শুরু হয় সংগঠনটির একত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকীর শোভাযাত্রা, যা বিজয়নগর হয়ে ফকিরাপুল মোড় ঘুরে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এসে শেষ হয়। এ সময় নেতাকর্মীদের হাতে থাকা ব্যানার ও প্লেকার্ডে শোভা পেয়েছে তারেক রহমানের মামলা প্রত্যাহারের দাবি। ফাহিম মোনাইম, বৈশাখী সংবাদ, ঢাকা।